আপনি কি জানেন আইকিউ কি জিনিস? আইকিউ মানে ইন্টেলিজেন্স কোশেন্ট। এইটি হলো মানুষের আসল এজের সঙ্গে তার মেন্টাল এজের একটি রেশিও, যার সঙ্গে 100 মাল্টিপ্লাই করে একটি মানুষের আইকিউ কত তা টেস্ট করা হয়। আজকাল এই টেকনোলজির যুগে খাপ খাইয়ে চলার জন্য মানুষের আইকিউ বেশি থাকা খুবই প্রয়োজন। তো আপনি কি চান আপনার আইকিউ বা ইন্টেলিজেন্সি পাওয়ার বাড়িয়ে তুলতে? আমাদের দেখানো কিছু স্টেপ ফলো করলেই আপনি আপনার আইকিউ প্রায় 14 পয়েন্ট বাড়িয়ে তুলতে পারবেন। স্টেপ 1, প্রথমেই দরকার রাইট টাইমে উপযুক্ত খাবার খাওয়া। ব্রেকফাস্টে ডিম, মাছ বা মাংস খান, কারণ বেশি প্রোটিন আমাদের নিউরোট্রান্সমিটার্স যেমন ডোপাইন ও নোরপাইনফ্রাইন জাতীয় উৎসেচক তৈরি করে, যা আমাদের অ্যালার্টনেস, হাই স্পিড ক্যালকুলেশন ও জটিল চিন্তাভাবনার শক্তি বাড়িয়ে তোলে। স্টেপ 2, রাত্রেবেলায় কমপ্লেক্স কার্বোহাইড্রেটস যেমন গম, যব, পাস্তা, আটা, ভাত জাতীয় জিনিস খেতে পারেন। স্টেপ 3, প্রায় 100 গ্রাম মতন ডেলি ডার্ক চকলেট খান। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা আমাদের ব্রেনের রক্ত সঞ্চালনকে বাড়িয়ে তোলে, যা আমাদের মেমোরি পাওয়ার বাড়ায়, তাৎক্ষণিক ডিসিশন নিতে সাহায্য করে ও কোনো লার্নিং পাওয়ার বা কোনো কিছু মনে রাখাকে ইজি করে তোলে। স্টেপ 4, ডেলি 3বার পেট ভর্তি করে খাবার থেকে অল্প অল্প করে অনেকবার খান এবং খাবারটি খাবার আগে মোটামুটি 19 থেকে 20 বার চেবান। এতে ব্রেনের অক্সিজেন কম খরচ হয় খাবারটিকে ডাইজেস্ট করতে। স্টেপ 5, ভিটামিন বি জাতীয় জিনিস যেমন সবুজ শাকসবজি, রসালো লেবু জাতীয় ফল, মটরশুঁটি, বরবটি ও রুটি বেশি করে খান, কারণ ভিটামিন বি ব্রেনের তীক্ষ্ণতা বাড়াতে সাহায্য করে। স্টেপ 6, ব্রেনের এক্সারসাইজ করুন। ডেলি রুটিনের যেসব কাজগুলি করেন সেগুলি একটু অন্যভাবে করুন। যেমন যদি আপনি ডান হাত দিয়ে ব্রাশ করেন সেটি বাঁ হাত দিয়ে করার চেষ্টা করুন। এরকম করলে ব্রেনের নতুন নতুন নিউরাল রাস্তা, ট্র্যাক বা স্পন্দন তৈরি হয়, যা মেমোরির পাওয়ার বাড়িয়ে আইকিউ স্ট্রং করে। ব্রেনের একটি ভালো এক্সারসাইজ হলো মনে মনে 90 থেকে উল্টো দিকে গোনা, 3 ছেড়ে ছেড়ে।
স্টেপ 7, ব্রেনের এক্সারসাইজের সঙ্গে সঙ্গে শারীরিক এক্সারসাইজও দরকার, যা আমাদের ব্রেনে নতুন নতুন সেল তৈরি করবে। স্টেপ 8, আইকিউ বাড়াবার জন্য অনেক রকম আইকিউ গেম আছে, যা ইন্টারনেট থেকে ডাউনলোড করে আমরা খেলতে পারি। এই রকম ধরনের গেম আমরা যত বেশি খেলবো, আমাদের আইকিউ তত বেশি বেড়ে উঠবে। রিসার্চে দেখা গেছে মানুষের 50% ইন্টেলিজেন্সই ডিপেন্ড করে তার জিনের ওপর এবং বাকিটা নির্ভর করে সে কি খাবার খায় বা পান করে, কতটা ঘুমায়, তার উপর মানসিক চাপ এবং আরও আনুষঙ্গিক অনেক পারিপার্শ্বিক কারণের জন্য। কিন্তু আমরা এই সহজ স্টেপগুলো ফলো করলেই আমাদের আইকিউ অনেক বাড়িয়ে তুলতে পারি।